যারা পেরেশানিতে ভুগছেন, যারা হতাশায় ভুগছেন, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হতাশা মুক্ত এবং পেরেশানি মুক্ত করবার জন্য সূরা দোহার মাধ্যমে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন।
যারা পেরেশানিতে ভুগছেন, যারা হতাশায় ভুগছেন, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হতাশা মুক্ত এবং পেরেশানি মুক্ত করবার জন্য সূরা দোহার মাধ্যমে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন।
হতাশা
হতাশা
এটা হচ্ছে মানুষের একটি মানসিক রোগ,
এটা হচ্ছে মানুষের একটি মানসিক রোগ,
মানসিক ব্যাধি বলা হয়।
মানসিক ব্যাধি বলা হয়।
যে হতাশার কারণে মানুষ মনে করে যে তার পক্ষে কিছু করা সম্ভব না,
যে হতাশার কারণে মানুষ মনে করে যে তার পক্ষে কিছু করা সম্ভব না,
তার মাধ্যমে ভালো কিছু হবে না,
তার মাধ্যমে ভালো কিছু হবে না,
এবং সে এমন পর্যায়ে চলে যায়, অপরাধ করতে করতে সীমা লঙ্ঘন যখন করে ফেলে, তখন সে আল্লাহ পাকের কাছেও হতাশ হয়ে যায় যে আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন কিনা।
এবং সে এমন পর্যায়ে চলে যায়, অপরাধ করতে করতে সীমা লঙ্ঘন যখন করে ফেলে, তখন সে আল্লাহ পাকের কাছেও হতাশ হয়ে যায় যে আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন কিনা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অভয় দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অভয় দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের
রহমতের আশাবাদী আমাদেরকে আল্লাহ পাক করেছেন।
রহমতের আশাবাদী আমাদেরকে আল্লাহ পাক করেছেন।
মানুষ এই পৃথিবীর জিন্দেগি করতে গিয়ে বিভিন্ন চাপের মুখে পড়ে মানুষ হতাশ হয়ে যায়,
মানুষ এই পৃথিবীর জিন্দেগি করতে গিয়ে বিভিন্ন চাপের মুখে পড়ে মানুষ হতাশ হয়ে যায়।
কিন্তু আসলে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটি পরীক্ষা।
কিন্তু আসলে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটি পরীক্ষা।
একটু অপেক্ষা করুন, একটু সময় নেন, তাহলে হতাশ জীবন একদিন সফল হয়ে যাবে।
একটু অপেক্ষা করুন, একটু সময় নেন, তাহলে হতাশ জীবন একদিন সফল হয়ে যাবে।
মানুষ অনেক চাপ গ্রহণ করে,
মানুষ অনেক চাপ গ্রহণ করে,
নিজেকে,
নিজেকে,
নিজের লক্ষ্য এবং উদ্দেশ্যকে অনেক বড় করে নেয়,
নিজের লক্ষ্য এবং উদ্দেশ্যকে অনেক বড় করে নেয়।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন যতটুক তাকদীর রেখেছেন, তাকদীরে যা রেখেছেন, এর বাইরে একটুও বন্দাকে দেওয়া হবে না।
অথচ আল্লাহ রব্বুল আলামিন যতটুকু তাকদীর লিখেছেন, তাকদীরে যা রেখেছেন, এর বাইরে একটুও বান্দাকে দেওয়া হবে না।
হায়াত, মৌত, রিজিক এগুলি জন্মের আগেই আমাদের আমল নামার মধ্যে লিপিবদ্ধ করেছেন।
হায়াত, মউত, রিজিক এগুলি জন্মের আগেই আমাদের আমলনামার মধ্যে লিপিবদ্ধ করেছে।
কিন্তু আমরা আমাদের লক্ষ্যকে, আশাকে, আমাদের নিজেদের এইমকে আমরা অনেক বড় স্বপ্ন দেখি, যার কারণে সে স্বপ্ন যখন আর পূরণ হয় না, সেই লক্ষ্য উদ্দেশ্য পর্যন্ত যখন আমরা যেতে পারি না, তখন নিজেকে আমরা হতাশ মনে করি যে আমার দ্বারা আর কিছু সম্ভব না।
কিন্তু আমরা আমাদের লক্ষ্যকে, আশাকে, আমাদের নিজেদের এইমকে আমরা অনেক বড় স্বপ্ন দেখি, যার কারণে সে স্বপ্ন যখন আর পূরণ হয় না, সেই লক্ষ্য উদ্দেশ্য পর্যন্ত যখন আমরা যেতে পারি না, তখন নিজেকে আমরা হতাশ মনে করি যে আমার দ্বারা আর কিছু সম্ভব না।
ব্যবসায় ক্ষতি হয়ে যাচ্ছে, ব্যবসায় ক্ষতি হয়ে গেল, নিজের কর্মের মধ্যে নিজে বিপদে পড়ে গেল, সে মনে করেছে যে আমার সব শেষ।
ব্যবসায় ক্ষতি হয়ে যাচ্ছে, ব্যবসায় ক্ষতি হয়ে গেল, নিজের কর্মের মধ্যে নিজে বিপদে পড়ে গেল, সে মনে করেছে যে আমার সব শেষ।
মানুষ পরিবার পরিজনদের দায়িত্ব ভার যখন গ্রহণ করে, অনেক যায় জামানার মধ্যে মানুষ থাকে,
মানুষ পরিবার পরিজনদের দায়িত্ব ভার যখন গ্রহণ করে, অনেক জায়জামালার মধ্যে মানুষ থাকে,
স্ত্রীর, স্বামীর, সন্তান সন্ততির অভিযোগ শুনতে শুনতে এক সময় সে এমন হয়ে যায়, নিজেকে আর সামনের দিকে এগিয়ে নিতে চায় না, নিজেকে হতাশ মনে করে যে আমি শেষ।
স্বামীর সন্তান সন্ততির অভিযোগ শুনতে শুনতে এক সময় সে এমন হয়ে যায় নিজেকে আর সামনের দিকে এগিয়ে নিতে চায় না, নিজেকে হতাশ মনে করে যে আমি শেষ।
কিন্তু না,
কিন্তু না,
নিজেকে মনে করতে হবে আমার কিছুই নাই, কিন্তু আমার প্রভু, মহান প্রভু যিনি আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আমার আছেন।
নিজেকে মনে করতে হবে আমার কিছুই নাই, কিন্তু আমার প্রভু, মহান প্রভু যিনি আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আমার আছেন।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকে পরিবার থেকে অবহেলিত, সমাজ থেকে অবহেলিত, বন্ধু বান্ধবের পক্ষ থেকে অবহেলিত, কোথাও তার সম্মান ইজ্জত কেউ দেয় না।
অনেকে পরিবার থেকে অবহেলিত, সমাজ থেকে অবহেলিত, বন্ধু বান্ধবের পক্ষ থেকে অবহেলিত, কোথাও তার সম্মান ইজ্জত কেউ দেয় না।
ঋণগ্রস্ত, বেকারত্ব, আয় নাই, রোজগার আর হবে না, সব পথ বন্ধ হয়ে গিয়েছে।
ঋণগ্রস্ত, বেকারত্ব, আয় নাই, রোজগার আর হবে না, সব পথ বন্ধ হয়ে গিয়েছে।
রোগে
রোগে
রোগে এমন ভাবে আক্রান্ত হয়েছে যে আর সে রোগ থেকে ভালো হবে না।
রোগে এমন ভাবে আক্রান্ত হয়েছে যে আর সে রোগ থেকে ভালো হবে না।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন
বান্দাকে নৈরাশ হতে বলেছে, নৈরাশ যেন না হয় জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন,
বান্দাকে নৈরাশ হতে বলেছে, নৈরাশ যেন না হয় জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন,
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
লা মির রাহমাতিল্লাহ।
ও বান্দা, তুমি আল্লাহর রহমত, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া থেকে তুমি কখনোই নৈরাশ হয়ে যেও না,
ও বান্দা, তুমি আল্লাহর রহমত, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া থেকে তুমি কখনোই নৈরাশ হয়ে যেও না,
অধৈর্য হয়েও না।
অধৈর্য হয়েও না।
ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। যারা নৈরাশ হয় তারা তো আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে না।
যারা নৈরাশ হয় তারা তো আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে না।
যারা কাফের, যারা আল্লাহর প্রতি পূর্ণ আস্থা নাই, বিশ্বাস নাই, ওরাই একমাত্র আল্লাহর অনুগ্রহ থেকে নৈরাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়।
যারা কাফের, যারা আল্লাহর প্রতি পূর্ণ আস্থা নাই, বিশ্বাস নাই, ওরাই একমাত্র আল্লাহর অনুগ্রহ থেকে নৈরাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়।
আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে
আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে
পরীক্ষার কথা বললেন, হতাশ জীবনের কথা বললেন।
পরীক্ষার কথা বললেন, হতাশ জীবনের কথা বললেন।
আল্লাহ তাআলা এভাবে বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ তাআলা এভাবে বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস
আমি তোমাদেরকে ভয় দিই, ক্ষুধার্ত দিই, তোমাদের সম্পদের ক্ষতি করে, তোমাদের সন্তান হারা করে, তোমাদের মাতৃহারা করে, পিতৃহারা করে আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করব।
আমি তোমাদেরকে ভয় দিই, ক্ষুধার্ত দিই, তোমাদের সম্পদের ক্ষতি করে, তোমাদের সন্তান হারা করে, তোমাদের মাতৃহারা করে, পিতৃহারা করে আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করব।
এই সময় মুমিন যারা, মুসলমান যারা, যারা আল্লাহকে সৃষ্টিকর্তা মানে, যারা আল্লাহকে রিজিক দাতা মানে, যারা আল্লাহকে মালিকুল মুলকি মানে, যারা সকল কিছুর একমাত্র মালিক আল্লাহ তাআলাকে মনে করে, ওই আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলছে ওয়াবাশশিরিস সাবিরিন, ও বান্দা তুমি একটু সবর করো, একটু অপেক্ষা করো, তোমার সামনে আমি আল্লাহ রব্বুল আলামিন অনেক ভালো কিছু রেখে দিয়েছি।
এই সময় মুমিন যারা, মুসলমান যারা, যারা আল্লাহকে সৃষ্টিকর্তা মানে, যারা আল্লাহকে রিজিক দাতা মানে, যারা আল্লাহকে মালিকুল মুলকি মানে, যারা সকল কিছুর একমাত্র মালিক আল্লাহ তাআলাকে মনে করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলছে ওয়াবাশশিরিস সাবিরিন, ও বান্দা তুমি একটু সবর করো, একটু অপেক্ষা করো, তোমার সামনে আমি আল্লাহ রব্বুল আলামিন অনেক ভালো কিছু রেখে দিয়েছি।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন,
আল্লাহ তাআলা বললেন,
তুমি যখন এই বিপদে পড়ে যাও,
তুমি যখন বিপদে পড়ে যাও,
যখন তোমার টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, দাবার নাই, বিপদ আর কষ্ট, দুঃখ ক্লেশ তোমার একেবারে জর্জরিত করে ফেলেছে, ওই সময় তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে রুজু হবার জন্য বলেছেন।
যখন তোমার টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, দাবার নাই, বিপদ আর কষ্ট, দুঃখ ক্লেশ তোমার একেবারে জর্জরিত করে ফেলেছে, ওই সময় তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে রুজু হবার জন্য বলেছেন।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বিপদ আর মুসিবত, ভালো আর খারাপ, সব কিছুই কার পক্ষ থেকে?
বিপদ আর মুসিবত, ভালো আর খারাপ, সব কিছুই কার পক্ষ থেকে?
আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহর পক্ষ থেকে।
আমরা তো বিশ্বাস করেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
বিশ্বাস করেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ভালো আর মন্দ সব কিছুই আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে করেছেন।
ভালো আর মন্দ সব কিছুই আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে করেছেন।
তাহলে এখানে হতাশ হবার কোনো কারণ নেই।
তাহলে এখানে হতাশ হবার কোনো কারণ নেই।
যখনই মুসিবতের মধ্যে পড়ে যাও তখন তুমি নিজে নিজে বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যখনই মুসিবতের মধ্যে পড়ে যাও তখন তুমি নিজে নিজে বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বুজুর্গ ওলামায়ে কেরাম বলেছেন,
বুজুর্গ ওলামায়ে কেরাম বলেছেন,
সূরা দোহা 7 বার পড়বে।
সূরা দোহা 7 বার পড়বে।
কয়বার?
কয়বার?
ওয়াদ-দুহা ওয়াল ইযা সাজা।
ওয়াল লাইলি ইযা সাজা।
এই সূরাটা 7 বার পড়বে এবং 7 বার পড়া শেষে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন 41 বার পড়বে।
এই সূরাটা 7 বার পড়বে এবং 7 বার পড়া শেষে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন 41 বার পড়বে।
কতবার?
কতবার?
41 বার। তারপরে স্বাভাবিকভাবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা যদি পড়তে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ থেকে তাকে উদ্ধার করে দিবেন।
41 বার। তারপরে স্বাভাবিকভাবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা যদি পড়তে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ থেকে তাকে উদ্ধার করে দিবেন।
বললেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
মুমিন কখনো হতাশ হয় না।
মুমিন কখনো হতাশ হয় না।
মুমিনের আনন্দ এটাও আল্লাহর পক্ষ থেকে, মুমিনের আনন্দ এটাও আল্লাহর পক্ষ থেকে রহমত, মুমিনের বিপদ এটাও আল্লাহর পক্ষ থেকে রহমত।
মুমিনের আনন্দ এটাও আল্লাহর পক্ষ থেকে, মুমিনের আনন্দ এটাও আল্লাহর পক্ষ থেকে রহমত, মুমিনের বিপদ এটাও আল্লাহর পক্ষ থেকে রহমত।
যখন বান্দা বিপদে পড়ে যায় তার মানে হলো আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য সামনে সুখ এবং শান্তি রেখেছেন।
যখন বান্দা বিপদে পড়ে যায় তার মানে হলো আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য সামনে সুখ এবং শান্তি রেখেছেন।
ইন্না মাআল উসরি ইউসরা ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
ইন্না মাআল উসরি ইউসরা ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
বিপদ আসবে, বিপদের পরেই তোমার জন্য সুখ রয়েছে।
বিপদ আসবে, বিপদের পরেই তোমার জন্য সুখ রয়েছে।
ওই বিপদ আবার আসবে, আবার তোমার জন্য আরেকটা বরকত, আরেকটা নিয়ামত তোমার জন্য আল্লাহ লিপিবদ্ধ করেছেন।
ওই বিপদ আবার আসবে, আবার তোমার জন্য আরেকটা বরকত, আরেকটা নিয়ামত তোমার জন্য আল্লাহ লিপিবদ্ধ করেছেন।
সুবহানাল্লাহ। এই দুইটা আয়াতে কারিমা একসাথে বলা হয়েছে।
সুবহানাল্লাহ। এই দুইটা আয়াতে কারিমা একসাথে বলা হয়েছে।
এখানে আরবি ব্যাকরণের ভাষায় আল উসরু শব্দ আর আরেক জায়গায় ইউসরু শব্দ।
এখানে আরবি ব্যাকরণের ভাষায় আল উসরু শব্দ আরেক জায়গায় ইউসরু শব্দ।
আল উসরু শব্দ অর্থ বিপদ, আল উসরু অর্থ কি?
আল উসরু শব্দ অর্থ বিপদ, আল উসরু অর্থ কি?
বিপদ। এখানে আলিফ লাম যুক্ত এই শব্দটা মারেফা, মানে হলো দুই আয়াতের যে বিপদ, বিপদ হবে কম, বিপদ হবে একটা।
বিপদ। এখানে আলিফ লাম যুক্ত এই শব্দটা মানে হলো দুই আয়াতে বিপদ, বিপদ হবে কম, বিপদ হবে একটা, ইউসরান এটা না কেরা, মানে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আর রহমত দিবে অনেকগুলি।
ইউসরান এটা নাকেরা, মানে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আর রহমত দিবে অনেকগুলি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিপদ হবে একটা, রহমত আসবে কয়েকটা।
বিপদ হবে একটা, রহমত আসবে কয়েকটা।
এজন্য বিচলিত হওয়া যাবে না।
এজন্য বিচলিত হওয়া যাবে না।
এজন্য কখনোই নিজেকে হতাশ করে নিজের জীবনকে সুইসাইড করা যাবে না।
এজন্য কখনোই নিজেকে হতাশ করে নিজের জীবনকে সুইসাইড করা যাবে না।
নিজের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রেখে দিতে হবে।
নিজের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রেখে দিতে হবে।
একদিন না খেতে পারে, দুদিন না খেতে পারে, তিন দিন না খেতে পারে, আল্লাহর উপরে ভরসা করে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার জন্য রিজিক রাখেন, তিন দিন পরে হলো আমার খাবারের ব্যবস্থা কে করবে?
একদিন না খেতে পারে, দুদিন না খেতে পারে, তিন দিন না খেতে পারে, আল্লাহর উপরে ভরসা করে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার জন্য রিজিক রাখেন, তিন দিন পরে হলো আমার খাবারের ব্যবস্থা কে করবে?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা হতাশ হয়ে যায়, যারা বিপদে পড়ে যায়, যারা কষ্টে জর্জরিত হয়ে যায়, তাদেরকে কয়েকটা জিনিস করণীয় কথা বলেছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা হতাশ হয়ে যায়, যারা বিপদে পড়ে যায়, যারা কষ্টে জর্জরিত হয়ে যায়, তাদেরকে কয়েকটা জিনিস করণীয় কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি নামাজ আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে অপেক্ষা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সাহায্য প্রদান করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি নামাজ আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে অপেক্ষা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সাহায্য প্রদান করবে।
বিপদে পড়লে তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি।
বিপদে পড়লে তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি।
তোমার টাকা নাই, পয়সা নাই, আল্লাহর কাছে তুমি বলো, তুমি ঋণগ্রস্ত, তুমি কথা বলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা ইয়া কাদিয়াল হাজাত ইয়া কাফিয়াল মুহিম্মাত ইয়া রাফিআদ দারাজাত ইয়া দাফিআল বালিয়াত ইয়া হাল্লালাল মুশকিলাত ইয়া মুসাব্বিবাল আসবাব ইয়া শাফিয়াল আমরাদ ইয়া মুফাত্তিহাল আবওয়াব ইয়া মুজিবাদ দাওয়াত ইয়া আরহামার রাহিমিন।
তোমার টাকা নাই, পয়সা নাই, আল্লাহর কাছে তুমি বলো, তুমি ঋণগ্রস্ত, তুমি কথা বলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা ইয়া কাদিয়াল হাজাত ইয়া কাফিয়াল মুহিম্মাত ইয়া রাফিআদ দারাজাত ইয়া দাফিআল বালিয়াত ইয়া হাল্লাল মুশকিলাত ইয়া মুসাব্বিবাল আসবাব ইয়া শাফিয়াল আমরাদ ইয়া মুফাত্তিহাল আবওয়াব ইয়া মুজিবাদ দাওয়াত ইয়া আরহামার রাহিমিন।
বলে বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি চাও, ওই আল্লাহ রাব্বুল আলামিন নিষ্ঠুর হয়ে যায় না।
বলে বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি চাও, ওই আল্লাহ রাব্বুল আলামিন নিষ্ঠুর হয়ে যায় না।
ওই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি এত খুশি হয়ে যান, ওই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা থেকে বান্দাকে উত্তীর্ণ করে সুখের জায়গায় নিয়ে যাবে।
ওই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি এত খুশি হয়ে যান, ওই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা থেকে বান্দাকে উত্তীর্ণ করে সুখের জায়গায় নিয়ে যাবে।
এজন্য নামাজ নিয়মিত অপেক্ষা করতে হবে, ধৈর্য নিতে হবে, আর দোয়া কালাম পড়া লাগবে, আর আল্লাহর উপরে ভরসা করতে হবে।
এজন্য নামাজ নিয়মিত অপেক্ষা করতে হবে, ধৈর্য নিতে হবে, আর দোয়া কালাম পড়া লাগবে, আর আল্লাহর উপরে ভরসা করতে হবে।
আমার আর আপনার পেরেশানি এর চাইতে বড় পেরেশানি ছিল জনাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আমার আর আপনার পেরেশানি এর চাইতে বড় পেরেশানি ছিল জনাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
তার মতো কষ্ট, তার মতো অসহায়ত্ব, তার মতো গরিবী হালত, তার মতো এত দুস্থ পৃথিবীর আর কেউই ছিলেন না।
তার মতো কষ্ট, তার মতো অসহায়ত্ব, তার মতো গরিবী হালত, তার মতো এত দুস্থ পৃথিবীর আর কেউ ছিলেন না।
আল্লাহর হাবিব যখন পৃথিবীতে আসলেন, তার বাবাই জন্মের আগে মৃত্যুবরণ করেছেন, ইন্তেকাল করেছিলেন, আর জন্মের পর পর আবার দুধ মায়ের কাছে চলে গেলেন, মায়ের কাছে ছিলেন না।
আল্লাহর হাবিব যখন পৃথিবীতে আসলেন, তার বাবাই জন্মের আগে মৃত্যুবরণ করেছেন, ইন্তেকাল করেছিলেন, আর জন্মের পর পর আবার মার কাছে চলে গেলেন, মায়ের কাছে ছিলেন না।
এরপরে মায়ের কাছে যখন আসলেন, মাও মারা গিয়েছেন, মা মারা গেল।
এরপর মায়ের কাছে যখন আসলেন, মাও মারা গিয়েছেন, মা মারা গেল।
দাদার কাছে যখন আসলেন, 8 বছর বয়সে দাদাও ইন্তেকাল করে ফেলেছে।
দাদার কাছে যখন আসলেন, 8 বছর বয়সে দাদাও ইন্তেকাল করে ফেলেছে।
আবার দাদা যখন ইন্তেকাল করলো, তার দায়িত্ব আবু তালেব নিয়ে গেল।
আবার দাদা যখন ইন্তেকাল করলো, তার দায়িত্ব আবু তালেব নিয়ে গেল।
এইরকম মাতৃহারা এতিম দুস্থ, এত কষ্ট আমার নবী করেছেন, এত পেরেশানি যুক্ত ছিলেন, কিন্তু জীবনে কোনোদিন তিনি হতাশ হন নাই।
এইরকম মাতৃহারা দুস্থ, এত কষ্ট আমার নবী করেছেন, এত পেরেশানি যুক্ত ছিলেন, কিন্তু জীবনে কোনোদিন তিনি হতাশ হন নাই।
দিন প্রচার যখন তিনি শুরু করলেন, দিন কায়েমের কথা যখন তিনি শুরু করলেন, দিন আন্দোলনের কথা যখন তিনি মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে যখন বলা শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করতেন।
দিন প্রচার যখন তিনি শুরু করলেন, দিন কায়েমের কথা যখন তিনি শুরু করলেন, দিন আন্দোলনের কথা যখন মানুষের কাছে বলা শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করতেন।
এরপরে তিনি আল্লাহ যা বলতেন তার বাইরে একটা কথাও তিনি বলতেন না।
এরপরে তিনি আল্লাহ যা বলতেন তার বাইরে একটা কথাও তিনি বলতেন না।
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
একদিন মুশরিকরা সবাই মিলে রাসূলুল্লাহ সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূল দাবি করছেন, তবে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে যেটা নবী ছাড়া আর কেউই দিতে পারবে না।
একদিন মুশরিকরা সবাই মিলে রাসূলুল্লাহ সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূল দাবি করছেন, তবে দুটো প্রশ্ন উত্তর দিতে হবে যেটা নবী ছাড়া আর কেউই দিতে পারবে না।
বলেন যুলকারনাইন কে?
বলেন যুলকারনাইন কে?
বলেন যুলকারনাইন কে এবং আসহাবে কাহাফ এদের পরিচয় সম্পর্কে আপনি বলেন।
বলেন যুলকারনাইন কে এবং আসহাবে কাহাফ এদের পরিচয় সম্পর্কে আপনি বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদেরকে যারা প্রশ্ন করেছিলেন তাদেরকে বললেন, হে প্রশ্নদাতারা, আমি তোমাদের প্রশ্নের উত্তর আগামী কাল দিয়ে দেব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদেরকে যারা প্রশ্ন করেছিলেন তাদেরকে বললেন, হে প্রশ্নদাতারা, আমি তোমাদের প্রশ্নের উত্তর আগামী কাল দিয়ে দেব।
কিন্তু তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন।
কিন্তু তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মানে আল্লাহর উপর ভরসা করতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মানে আল্লাহর উপর ভরসা করতে হবে।
মুসলমান যে কোনো কথা, যে কোনো কাজে, যে কোনো কর্মের মধ্যে গেলে ইনশাআল্লাহ যদি না বলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি অখুশি হয়ে যান, নারাজ হয়ে যান।
মুসলমান যে কোনো কথা, যে কোনো কাজে, যে কোনো কর্মের মধ্যে ইনশাআল্লাহ যদি না বলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি অখুশি হয়ে যান, নারাজ হয়ে যান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ না বলেই তাদেরকে উত্তর দিয়ে দিলেন, আমি তোমাদের প্রশ্নের জবাব আগামী কালকে আমি দিয়ে দিব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ না বলেই তাদেরকে উত্তর দিয়ে দিলেন, আমি তোমাদের প্রশ্নের জবাব আগামীকালকে আমি দিয়ে দিব।
কারণ তিনি জানতেন জিবরাইল আলাইহিস সালাম এই প্রশ্নের জবাব আল্লাহর পক্ষ থেকে তার কাছে নিয়ে আসবে।
কারণ তিনি জানতেন জিবরাইল আলাইহিস সালাম এই প্রশ্নের জবাব আল্লাহর পক্ষ থেকে তার কাছে নিয়ে আসবে।
কিন্তু পরের দিন জিবরাইল আসলেন না, এর পরের দিনও আসলেন না, একদিন নয় দুদিন নয়, মাঝখান দিয়ে তার একটা আঙ্গুল একেবারে রক্তাক্ত হয়ে গিয়েছিল।
পরের দিন জিবরাইল আসলেন না, এর পরের দিনও আসলেন না, একদিন নয় দুদিন নয়, মাঝখান দিয়ে তার একটা একেবারে রক্তাক্ত হয়ে গিয়েছিল।
এই আঙ্গুলটা ব্যথার কারণে দুদিন দুই রাতে তাহাজ্জুদের নামাজও তিনি আদায় করতে পারেন নাই।
এই আঙ্গুলটা ব্যথার কারণে দুদিন দুই রাতে তাহাজ্জুদের নামাজও তিনি আদায় করতে পারেন নাই।
একদিকে ওহী বন্ধ, আরেকদিকে তাহাজ্জুদের নামাজ, যে নামাজ রাসূলের জন্য ফরজ ছিল সে নামাজ তিনি ব্যথা যন্ত্রণার কারণে দুই দিন একাধারে তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারে নাই।
একদিকে ওহী বন্ধ, আরেকদিকে তাহাজ্জুদের নামাজ, যেটা যে নামাজ রাসূলের জন্য ফরজ ছিল, সে নামাজ তিনি ব্যথা যন্ত্রণার কারণে দুই দিন একাধারে তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারে নাই।
এই ফাঁক দিয়ে অন্যান্য যারা কাফের ছিল, রাসূলুল্লাহকে অনেক কষ্ট যারা দিতেন, এদের মধ্যে তার চাচি উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল এসে মুহাম্মদকে বলল, হে মুহাম্মদ, তোমার কাছে যে শয়তানটা আসছে, শয়তানটা কি এখনো আসে না?
এ ফাঁক দিয়ে অন্যান্য যারা কাফের ছিল, রাসূলুল্লাহকে অনেক কষ্ট যারা দিতেন, এদের মধ্যে তার চাচি উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল এসে মুহাম্মদকে বলল, হে মুহাম্মদ, তোমার কাছে যে শয়তানটা আসছে, শয়তানটা কি এখনো আসে না?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
যেই শয়তান এসে তুমি বিভিন্ন গোপনীয় খবর তুমি বলে দিতা, তোমার কাছে কি শয়তান আসে নাই?
যেই শয়তান এসে তুমি বিভিন্ন গোপনীয় খবর তুমি বলে দিতা, তোমার কাছে কি শয়তান আসে নাই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্মাহত হলেন, আরে কাদের কাছে আমি নবুয়ত রিসালাতে কথাগুলি কাদের কাছে বলছি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্মাহত হলেন, আরে কাদের কাছে আমি নবুয়ত রিসালাতের কথাগুলি কাদের কাছে বলছি?
একদিন দুদিন বন্ধ হয়ে গেছে, এদিক দিয়ে আবার আল্লাহ রব্বুল
একদিন দুদিন বন্ধ হয়ে গেছে, এদিক দিয়ে আবার আল্লাহ রব্বুল আলামিন
আলামিন কোন ওহীও নাজিল করেন নাই।
ওহীও নাজিল করেন নাই।
একদিন দুদিন নয়, প্রায় 45 দিন, বিভিন্ন মাত্রা আছে 15 দিন, 20 দিন, 25 দিন, 30 দিন, 40 দিন, 45 দিন পর্যন্ত রাসূলুল্লাহর কাছে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসেন নাই।
একদিন দুদিন নয়, প্রায় 45 দিন, বিভিন্ন মাত্রায় আছে 15 দিন, 20 দিন, 25 দিন, 30 দিন, 40 দিন, 45 দিন রাসূলুল্লাহর কাছে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসেন নাই।
বলুন তো, এই 45 দিন পর্যন্ত রাসূলুল্লাহ জায়গা যদি অন্য কেউ হতো তাহলে সুইসাইড করে নিজেই মরে যেত, বিভিন্ন কথাবার্তা থেকে বাঁচার জন্য, মানসিক যন্ত্রণা থেকে বাঁচার জন্য।
বলুন তো, এই 45 দিন পর্যন্ত রাসূলুল্লাহ জায়গা যদি অন্য কেউ হতো তাহলে সুইসাইড করে নিজেই মরে যেত, বিভিন্ন কথাবার্তা থেকে বাঁচার জন্য, মানসিক যন্ত্রণা থেকে বাঁচার জন্য।
আল্লাহ রব্বুল আলামিনের এই হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাশ হন নাই, পরেশানি হন নাই।
আল্লাহ রব্বুল আলামিনের এই হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতাশ হন নাই, পেরেশানি হন নাই।
তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন হতাশ হয়ে যান, আপনি কেন পরেশানি হয়ে যান?
তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেন হতাশ হয়ে যান, আপনি কেন পরেশানি হয়ে যান?
আমার মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কোনোদিন ভুলে যাবেন না, আপনাকে কোনোদিন ছেড়ে যাবেন না।
আমার মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কোনোদিন ভুলে যাবেন না, আপনাকে কোনোদিন ছেড়ে যাবেন না।
আপনি সাহস রাখেন।
আপনি সাহস রাখেন।
ওহী নাজিল করেন কে?
ওহী নাজিল করেন কে?
কথা কয় না, নবুয়ত দিয়েছেন কে?
কথা কেন? নবুয়ত দিয়েছেন কে?
রিসালাত দিয়েছেন আল্লাহ, ইসলাম দিয়েছেন আল্লাহ।
রিসালাত দিয়েছেন আল্লাহ, ইসলাম দিয়েছেন আল্লাহ।
অতএব আল্লাহর উপরে ভরসা করে থাকেন, হতাশ হয়েন না।
অতএব আল্লাহর উপরে ভরসা করে থাকেন, হতাশ হয়েন না।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন 45 দিন পরে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সূরা দোহা নাজিল করলেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন 45 দিন মাধ্যমে সূরা দোহা নাজিল করলেন।
সূরা দোহা নাজিল হওয়া শেষ হওয়ার সাথে সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে চিৎকার দিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
সূরা দোহা নাজিল হওয়া শেষ হওয়ার সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে চিৎকার দিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এই সূরাটা নাজিল হওয়ার পরে এত খুশি তিনি হয়েছেন, এত উঁচু আওয়াজে সাহাবায়ে কেরামদেরকে বলতেন, যখনই সূরা দোহা তোমাদের সামনে তিলাওয়াত হবে, তিলাওয়াত শেষে এটা পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহর মহত্ব তুমি বলবা।
সূরাটা নাজিল হওয়ার পরে এত খুশি তিনি হয়েছেন, এত উঁচু আওয়াজে সাহাবায়ে কেরামদেরকে বলতেন, যখনই সূরা দোহা তোমাদের সামনে তেলাওয়াত হবে, তেলাওয়াত শেষে এটা বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহর মহত্ব তুমি বলবা।
জিবরাইল আলাইহিস সালাম সূরা দোহা নাজিল করে রাসূলুল্লাহ সামনে যখন আসলেন আর বিসমিল্লাহ পড়ে যখন শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
জিবরাইল আলাইহিস সালাম সূরা দোহা নাজিল করে রাসূলুল্লাহর সামনে যখন আসলেন আর বিসমিল্লাহ পড়ে যখন শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়াল-আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহর নামে শুরু করে বললেন, আল্লাহ তাআলা
আল্লাহর নামে শুরু করে বললেন, আল্লাহ তাআলা
সূর্যের প্রথম ভাগের দোহা, যে সূর্য প্রভাতে সূর্যের কসম খেয়েছেন এবং রাতের অন্ধকারের কসম খেয়েছেন,
সূর্যের প্রথম ভাগের দোহা যে সূর্য, প্রভাতে সূর্যের কসম খেয়েছেন এবং রাতের অন্ধকারের কসম খেয়েছেন।
দুটো শপথ করেছেন, দুটো কসম।
দুটা শপথ করেছেন, দুইটা কসম।
কয়টা?
কয়টা?
একটা হলো সকাল বেলার প্রভাতে সূর্য, আরেকটা হলো রাতের অন্ধকার যখন গভীর হয়ে যায়।
একটা হলো সকালবেলার প্রভাতে সূর্য, আরেকটা হলো রাতের অন্ধকার যখন গভীর হয়ে যায়।
অনেকগুলো কারণ রয়েছে,
অনেকগুলো কারণ রয়েছে,
অনেকগুলো কারণ রয়েছে।
অনেকগুলো কারণ রয়েছে।
যারা পেরেশানি মুক্ত হয়ে যায়, যারা বিপদে পড়ে যায়, যারা হতাশাযুক্ত হয়ে যায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সহ নবীকে বোঝাচ্ছেন, ওয়াদ্দুহা, সকাল বেলার প্রভাতের সূর্যের কসম খেয়ে বললাম, এর মানে হলো তোমার জীবনের যত আনন্দ, তোমার জীবনের যত আমার পক্ষ থেকে নিয়ামত, আমার পক্ষ থেকে যত আলো তোমার কাছে এসেছে, তার কসম খেয়ে বললাম,
যারা পেরেশানি মুক্ত হয়ে যায়, যারা বিপদে পড়ে যায়, যারা যুক্ত হয়ে যায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সব নবীকে বোঝাচ্ছেন। ওয়াদ্দুহা, সকালবেলার প্রভাতের সূর্যের কসম খেয়ে বললাম, এর মানে হলো তোমার জীবনের যত আনন্দ, তোমার জীবনের যত আমার পক্ষ থেকে নিয়ামত, আমার পক্ষ থেকে যত আলো তোমার কাছে এসেছে, তার কসম খেয়ে বললাম,
ওয়াল্লাইলি ইজা সাজা, রাত যখন অন্ধকার হয়ে যায়, মানে বিপদ চলে আসে, এই 45 দিন পর্যন্ত আপনি যে হতাশ ছিলেন, আপনি যে বিপদের মধ্যে ছিলেন, আর মানুষদেরকে বলা হচ্ছে তোমরাও যে বিপদে, তোমরাও যে কষ্টের মধ্যে রয়েছো, ও একেবারে গভীর গভীর অন্ধকার, এরকম বিপদের উপরে বিপদ, সেই কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ওয়াল-লাইলি ইযা সাজা, রাত যখন অন্ধকার হয়ে যায়, মানে বিপদ চলে আসে, এই 45 দিন পর্যন্ত আপনি যে হতাশ ছিলেন, আপনি যে বিপদের মধ্যে ছিলেন, আর মানুষদেরকে বলা হচ্ছে তোমরাও যে বিপদে, তোমরাও যে কষ্টের মধ্যে রয়েছো, ও একেবারে গভীর গভীর অন্ধকার, এরকম বিপদের উপরে বিপদ, সেই কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা
আপনার প্রতিপালক আপনাকে ভুলে যায় নাই, আপনাকে ছেড়ে দেয় নাই এবং আপনার প্রতি রাগও করে না।
আপনার প্রতিপালক আপনাকে ভুলে যায় নাই, আপনাকে ছেড়ে দেয় নাই এবং আপনার প্রতি রাগও করে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে
ওই যে তারা
তারা যে রাসূলুল্লাহকে কষ্ট দিতেন, তোমার শয়তানটা কি আসে না?
যে রাসূলুল্লাহকে কষ্ট দিতেন, তোমার শয়তানটা কি আসে না?
শয়তান কি তোমাকে ভুলে গিয়েছে নাকি?
শয়তান কি তোমাকে ভুলে গিয়েছে নাকি?
সেই জবাব আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দিলেন যে আপনার প্রতিপালক আপনাকে এখনো ছেড়ে দেয় নাই, আপনার প্রতি এখনো রাগ করে নাই।
সেই জবাব আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দিলেন যে আপনার প্রতিপালক আপনাকে এখনো ছেড়ে দেয় নাই, আপনার প্রতি এখনো রাগ করে নাই।
আপনি শুনে রাখেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আপনি শুনে রাখেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আপনার ভবিষ্যতের যে সময়, ভবিষ্যৎ জীবন অতীতের জীবনের চাইতে অত্যধিক সুন্দর হবে এবং উত্তম হবে।
আপনার ভবিষ্যতের যে সময়, ভবিষ্যৎ জীবন অতীতের জীবনের চাইতে অত্যধিক সুন্দর হবে এবং উত্তম হবে।
অনেক বড় নিয়ামত আপনি পেতে যাচ্ছেন।
অনেক বড় নিয়ামত আপনি পেতে যাচ্ছেন।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
শুধু একটু অপেক্ষা, একটু ধৈর্য, আল্লাহর উপরে ভরসা করে রাখতে হবে।
শুধু একটু অপেক্ষা, একটু ধৈর্য, আল্লাহর উপরে ভরসা করে রাখতে হবে, তাইলে এর ফলাফল কি ভালো না খারাপ?
তাইলে এর ফলাফল কি ভালো না খারাপ? আল্লাহ তাআলা বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আল্লাহ তাআলা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
এর ব্যাখ্যা এরকম একটা, এই ব্যাখ্যা অনেক অনেক ব্যাখ্যা রয়েছে যে আপনার দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটা সবচাইতে শ্রেষ্ঠ জীবন।
এই ব্যাখ্যা এরকম একটা, এই ব্যাখ্যা অনেক অনেক ব্যাখ্যা রয়েছে যে আপনার দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটা সবচাইতে শ্রেষ্ঠ জীবন।
কারণ এই দুনিয়ার জীবনে কষ্ট, ক্লেশ, বিপদ, আপদ, জুলুম, নির্যাতন, হামলা, মামলা শিকার হয়ে আপনার জীবনটাকে তছনছ করে ফেলেছেন।
কারণ এই দুনিয়ার জীবনে কষ্ট, ক্লেশ, বিপদ, আপদ, জুলুম, নির্যাতন, হামলা, মামলার শিকার হয়ে আপনার জীবনটাকে তছনছ করে ফেলেছেন।
আর আখিরাতের জীবনে আপনি সুখের সামনে থাকবেন, অগ্রসরে থাকবেন।
আর আখিরাতের জীবনে আপনি সুখের সামনে থাকবেন, অগ্রসরে থাকবেন।
চিল্লিয়া বলতে হবে সুবহানাল্লাহ।
চিল্লায় বলতে হবে সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
অচিরেই আপনার প্রভু আপনাকে এমন এক নিয়ামত দিবেন যে নিয়ামত পেয়ে আপনি নিজে খুশি হয়ে যাবেন এবং আপনি কল্পনা করবেন না যে আপনি যেটা আশা করেন না সেই আশাতীত ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে দিবেন।
অচিরেই আপনার প্রভু আপনাকে এমন এক নিয়ামত দিবেন যে নিয়ামত পেয়ে আপনি নিজে খুশি হয়ে যাবেন এবং আপনি কল্পনা করবেন না যে আপনি যেটা আশা করেন না সেই আশাতীত ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বিপদে মানুষ হতাশ হবার কোনো কারণ নেই।
তাহলে বিপদে মানুষ হতাশ হবার কোনো কারণ নেই।
মুমিনের বিপদ, মুমিনের আপদ দুইটাই ভালো।
মুমিনের বিপদ, মুমিনের আপদ দুইটাই ভালো।
দুইটাই কি?
দুইটাই কি?
কারণ আনন্দের সময় মুসলমান শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, ঠিক না?
কারণ আনন্দের সময় মুসলমান শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, ঠিক না?
আবার বিপদের সময় কারে ডাকে?
আবার বিপদের সময় কারে ডাকে?
আল্লাহকেই ডাকে।
আল্লাহকে ডাকে।
দুইটাই মুমিন বান্দার জন্য, মুমিন বান্দার জন্য দুইটাই লাভজনক।
দুইটাই মুমিন বান্দার জন্য, মুমিন বান্দার জন্য দুইটাই লাভজনক।
প্রিয় ভাইয়ারা, তাফসীরের মধ্যে লেখে রাসূলুল্লাহ সাল্লাম জিব্রাইলকে বললেন, জিব্রাইল,
প্রিয় ভাইরা, তাফসীরের মধ্যে লেখে রাসূলুল্লাহ সাল্লাম জিব্রাইলকে বললেন, জিব্রাইল,
আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না
আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না
যতক্ষণ না আমার একটা গুনাহগার উম্মত বেহেশতে না যাবে,
যতক্ষণ না আমার একটা গুনাহগার উম্মত বেহেশতে না যাবে,
যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জাহান্নাম থেকে
যতক্ষণ পর্যন্ত আমার উম্মত রেহাই
রেহাই পাবে না, ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না।
পাবে না ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না।
আমার প্রভুকে বলো, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বলো যে আমার উম্মতে মুহাম্মাদি জাহান্নাম থেকে মুক্তি পাবে কিনা।
আমার প্রভুকে বলো, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বলো যে আমার উম্মতে মুহাম্মাদি জাহান্নাম থেকে মুক্তি পাবে কিনা।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, তাকে বলো যে আপনার সকল উম্মতদেরকে জাহান্নাম থেকে আপনার সুপারিশের মাধ্যমে মুক্তি দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, তাকে বলো যে আপনার সকল উম্মতদেরকে জাহান্নাম থেকে আপনার সুপারিশের মাধ্যমে মুক্তি দেওয়া হবে।
মাঝখানে আয়াতগুলো বললাম না, শেষ আয়াত যেটা, ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
মাঝখানে আয়াতগুলো বললাম না, শেষ আয়াত যেটা, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
আপনি যখন আপনার নিয়ামত, আপনার সুখ চলে এসেছে, যেহেতু এতদিন সব বন্ধ ছিল, ওহী বন্ধ ছিল, যত কষ্ট ক্লেশ আপনার ছিল, এখন যেহেতু আপনার সুখ চলে এসেছে, আপনি আল্লাহর নিয়ামত এগুলি আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং মানুষের কাছে এগুলি বলেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই এই দান করেছে।
আপনি যখন আপনার নিয়ামত, আপনার সুখ চলে এসেছে, যেহেতু এতদিন সব বন্ধ ছিল, ওহী বন্ধ ছিল, যত কষ্ট ক্লেশ আপনার ছিল, এখন যেহেতু আপনার সুখ চলে এসেছে, আপনি আল্লাহর নিয়ামত এগুলি আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং মানুষের কাছে এগুলি বলেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দান করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে সব কিছু দিয়ে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আতাইনাকাল কাউসার, আপনাকে সব কিছু দিয়ে দিলাম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি শুকরিয়ার জন্য আল্লাহর সামনে দাঁড়ায়া যান আর কোরবানি করে মানুষদেরকে এগুলো সব বিলিয়ে দেন।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি শুকরিয়ার জন্য আল্লাহর সামনে দাঁড়ায়া যান আর কোরবানি করে মানুষদেরকে এগুলি সব বিলিয়ে দেন। ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনার যত দুশমন ছিল, বিশেষ করে সেই উম্মে জামিল, সেই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল যে শয়তানের কথা তোমাকে বলেছে, তোমাকে কষ্ট দিয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই শত্রু দুশমনদেরকে সব আমি ধ্বংস করে দিলাম।
হুয়াল আবতার। দুশমন ছিল, বিশেষ করে সেই উম্মে জামিল, সে আবু লাহাবের স্ত্রী জামিল যে শয়তানের কথা তোমাকে বলেছে, তোমাকে কষ্ট দিয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই শত্রু দুশমনদেরকে সব ধ্বংস করে দিলাম।
তাহলে আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা রেখে আমার আপনার চলাফেরা যদি হয়, তাহলে মহান রব্বুল আলামিনের প্রতি আশা করা যায় আমাদের এই বিপদ থাকবে না, কষ্ট থাকবে না।
তাহলে আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা রেখে আমার আপনার চলাফেরা যদি হয়, তাহলে মহান রব্বুল আলামিনের প্রতি আশা করা যায় আমাদের এই বিপদ থাকবে না, কষ্ট থাকবে না।
মুমিনদের উচিত ধৈর্য ধারণ করা, নামাজরত থাকা অবস্থা, নামাজের মধ্যে দাঁড়িয়ে যাওয়া, ধৈর্য ধারণ করা, দোয়া কালাম পড়ে আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করলে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের সকল বিপদকে রক্ষা করে দিবেন।
মুমিনদের উচিত ধৈর্য ধারণ করা, নামাজরত থাকা অবস্থা, নামাজের মধ্যে দাঁড়িয়ে যাওয়া, ধৈর্য ধারণ করা, দোয়া কালাম পড়ে আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করলে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের সকল বিপদকে রক্ষা করে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক এবং আমল করার তৌফিক দান করুক, ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, ধৈর্যশীলদের মাঝে আমাদেরকে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমল করার তৌফিক দান করুক, ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, ধৈর্যশীল।